কোরবানির মাংস এখানে আছে দশ কেজি, ধুয়ে রাখছি পরিষ্কার করে। মশলাও এখানে মশলা ধুয়ে রাখছি। এখানে এই তো হাঁড়িতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিব, রান্না করে গরম মশলা, তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট দিব, মা হাতে লাগছে, হাঁড়ির সেকা লাগছে হাতে। দশ কেজি মাংসের জন্য আদা রসুন পেস্ট দেওয়া ঠিক আছে না? একটু কমেন্ট করে বলবেন সবাই, পরিমাণ মতো দিয়েছি কিনা। একটু কষিয়ে নিব মশলাটা, মানে আদা রসুন পেস্ট। পানি দিয়ে তারপর দিব হলুদ মরিচ, হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিব। পানি দেওয়ার পর আরো পানি লাগবে। এই তো হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া, এটা আমি মোটামুটি বিশাল বড় চামচে, বড় সাইজের দুই দুই চামচ আড়াই চামচ দিলাম। মরিচ একটু বেশি দিলেই ভালো হয়। হলুদ দুই চামচ, ধনিয়ার গুঁড়াও দিয়ে দিব দুই চামচ। লবণ কিন্তু এখনো দেই নাই, লবণ দিয়ে দিব। স্বাদ মতো দিয়ে দিব লবণ। তো মনে হইতেছে আর একটু পানি লাগবে যাতে ভালো মতো কষানো যায়, আর একটু পানি দিই।
এখন ভালো করে কষিয়ে তারপর দিয়ে দিব মাংস। সমস্ত রকমের মশলা দেওয়া শেষ, জিরে জিরে গুঁড়া বাকি আছে, জিরে গুঁড়াও দিয়ে দিব। জিরে গুঁড়া, এই তো মশলাটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তেল আসছে উপরে উঠে মাংস দিয়ে দিব। বিশাল বড় হাঁড়ি এটা, ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। নাড়তেও পারতেছি না তোগুলা। অনেকে মাখায় রান্না করে, আমি বিশেষ করে সব রান্নাই মোটামুটি এভাবেই রান্না করি। শুধু ছোট মাছ ওগুলা মাখায় রান্না করলে বেশি টেস্ট লাগে, মাংসও লাগে, কিন্তু আমি এইভাবেই রান্না করি বেশিরভাগ সময়। মাখায় রান্না করলে আবার অনেকক্ষণ মাখায় রাইখা দিলে এক ঘন্টার মতো, তাহলে সে তরকারিটার মশলাটা ভিতরে ঢুকে। আর নয়তো মশলাটা গন্ধ গন্ধ আছে না, মশলার যে গন্ধ সেটা সেরকম হয়, গন্ধ করে। আর এইভাবে মশলা কষা রান্না করলে আদা রসুন পেস্টের গন্ধ আসে না, সেজন্য আর কি এইভাবে সবসময় রান্না করি আমি। ঢেকে দিতে হবে। এই তো।